তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদেরকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর টেক প্লাস ভিভো মেসিও রোটাভেটার নিয়ে চলছে। দেখুন মেসিও রোটাভেটার নিয়ে চলছে, মাল্টি স্পিড রোটার, কিন্তু নর্মাল স্পিডে চলছে এখন। ছ ফুট তিন ইঞ্চি রোটার, বাহাত্তর ফালে। এখন ধারের আঁচড় ডবল দিচ্ছে বন্ধুরা জমিটি, ধারে মিডিয়ামে একে দেবে, তারপর তো মিডিয়ামে দুয়ে চলবে। আর আরপিএম আছে বন্ধুরা ওই সতেরোশো মতন আরপিএমে গাড়ি চলছে। গাড়ি কত গাঁটছে দেখুন। গাড়ি কী হচ্ছে বুঝতে পারছেন, মাঠের অবস্থা এবছর এরকম হয়ে আছে। সূর্যের লাইটটা বন্ধুরা পড়ছে, ওই জন্য ওপারতে ভিডিও করতে হবে। দেখতে পাচ্ছেন ধারে মিডিয়ামে একে মারছে। জল কম বন্ধুরা, এইগুলো বন্ধুরা এক চাষ দিয়ে মাটি পুরো শুকনো হয়ে গিয়েছিলো, তারপরে হাল হচ্ছে আবার। এটা এমএস স্পিডের গাড়ি আছে বন্ধুরা। তোমরা এই দেখুন এক জায়গায় বসে গরমে এক জায়গায় বসে বন্ধুরা ভিডিও করছি, জুম করে করে ভিডিও হচ্ছে। এসব বন্ধুরা এক চাষ অনেক আগে দেওয়া হয়েছিল, তখন সিজনের প্রথমে তো মাটি পুরো শুকনো হয়ে গিয়েছে, জল ছিল না, মাটি পুরো শুকনো সাদা হয়ে গিয়েছে। ফিরে আবার মনে হচ্ছে তোমার লোয়ে চারে টারে মারবে বা মিডিয়ামে একে হাল করতে হবে প্রথম চাষের মতন। এর সামনে চাকা আছে বন্ধুরা ন পাঁচ কুড়ি, আর পেছনে চাকা আছে চোদ্দো নয় আঠাশ বিকেটি, আর বাহাত্তর ফালে রোটার চালাচ্ছে। মাল্টি স্পিড রোটার কিন্তু এখন নর্মাল স্পিড করা আছে। বিভৎস গরম পড়ছে বন্ধুরা এখন। দেখতে হবে মেসিও রোটার বলে গাড়িটা কত ভালো পারফরমেন্স দিচ্ছে।
কতটা বন্ধুরা গাড়ি গাঁটছে দেখতে পাচ্ছেন। আর মিডিয়ামে একেই হাল করতে হবে, কারণ মাটি তোমার টেনে গিয়ে শক্ত হয়ে গিয়েছে, জল ছিল না পুরো। তো দেখতে পাবেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, লম্বা জমি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডবল দিচ্ছে প্রথম চাষের মধ্যে। এভাবে টাইম যাবে, কিছু করার নেই। কিন্তু চাষিরা তো বন্ধুরা জল দেওয়া দরকার ছিল বন্ধুরা, জল দেয়নি, পুরো শুকনো হয়ে গিয়েছে। এভাবে গাড়ি চলছে দেখুন। দেখতে পাচ্ছেন মেসিও বিরাট সিরিজের রোটার বাহাত্তর ফলে মাটি কিরম করছে দেখুন। জমি দেখুন, তাও ডবল দিচ্ছে, তাও জমি কতটা জল কম দেখুন বন্ধুরা, জল নেই এই
এত জল তো বুঝে লাগছে না।
দেখুন,
জল আর মোটা জল আছে। আর এইটা কত জল ছিল তুই কি হালে সময় দেখলি কি কন্ডিশন?
দেখুন কি অবস্থা।
জল দিতে হবে এই পর্যন্ত করে ভেরি কানাকানি।
এই মালিকের বন্ধুরা একটা স্বরাজ গাড়ি আছে, আটশো পঞ্চান্ন ফোর বাই ফোর, পুরোনো মডেলের। এবার দেখুন কি হয়। এখনো আর অত অসুবিধা হবে না, কারণ এক চাষ দেওয়া হয়ে গেছে তো অসুবিধা হবে না। দেখুন এটা মিডিয়ামে ধুয়ে দিল বন্ধুরা, দেখুন এবার একে দিল মিডিয়ামে, ভালো মাটি করছে বন্ধু। তো
ডবল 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 এবার এইটা ডবল।
তোমরা দেখুন জমিটি লাস্ট আঁচড় যাচ্ছে।
লাস্ট আঁচড় যাচ্ছে, এই পর্যন্ত লাস্ট আঁচড়টা গেলে হাল শেষ। দেখতে থাকুন ভিডিওটা, আর একটুখানি গেলে এখন হাল শেষ হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ওই দূরে দেখতে পাচ্ছেন একটা ছাদ দেখতে পাচ্ছেন, ওটা স্পেশাল এডিশন চলছে, ও মাঠে কাঁড়ি গাড়ি চলছে, যাবো এক্ষুনি। তো এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।